আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাই ও বোনেরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো এখানে আমি আজকে আপনাদের কাছে রান্না করে দেখাবো ডাটা, সুরমা ডাটা আর আলু আর কাসকি চিংড়ি মাছের শুটকি দিয়ে আজকে রান্না করব। তো এই রান্নাটা খেতে কিন্তু খুবই দারুণ আর মজার হয়। এই সুরমা ডাটা আর আলু শুটকি দিয়ে খুবই ভালো লাগে। তো দেখতে থাকুন, আর অবশ্যই একটা লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার রান্নাটা কীরকম হয়েছে। আর ভালো লাগলে বাসায় ট্রাই করতে পারেন। এই তো এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো সামান্য একটু নরম করে নিব। লবণ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর যেহেতু শুটকি রান্না করবো, একটু ঝাল দিব, তো এখানে দিয়ে দিলাম মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে কাঁচামরিচও কিন্তু দিয়েছি, এটাও কিন্তু একটা ঝাল হবে। তো একটু ঝাল ঝাল হলে কিন্তু শুটকি তরকারি ভালো লাগে না খেতে। তো খুবই ভালো লেগেছে রান্নাটা যখন করেছি। আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। এখন এই মশলার সাথে আমি দিয়ে দিব ডাটা আর আলুগুলো দিয়ে দিব। এখানে সুরমা ডাটা, যে ডাটাগুলো লাল লাল ডাটাগুলো আছে সেই ডাটাগুলো এখন ভালো করে কষিয়ে নিব এই মশলা আর ডাটাগুলোর সাথে। যতটুকু কষাবেন ততটুকু কিন্তু ভালো লাগবে খেতে ওই রান্নাটা।
ভালো করে কষিয়ে নিলাম। এখন পানি দিয়ে দিচ্ছি। দেখেন অর্ধেকটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আমার এই ডাটা আর আলুগুলো। এখন পানি দিয়ে দিলাম, আর সাথে শুটকিটিও দিয়ে দিব। চিংড়ি শুটকিগুলোকে আমি ভালো করে একটু টালা দিয়ে নিয়েছি। টালা দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর ঝরিয়ে রেখেছিলাম। শুটকিগুলো দিয়ে দিব এখন। এখন দিয়ে দিলাম, ঢাকা দিয়ে রেখে দিব বলক আসা পর্যন্ত। তো যারা এখন একটা লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। দেখেন কতটা পানি শুকিয়ে এসেছে। আর নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর একটু পানি শুকাবো। তো আমার কিন্তু ডাটা আলু এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন পানিটা শুকানোর জন্য আমি রেখে দিয়েছি। তো এই তো পানিটা শুকিয়ে গিয়েছে, দেখেন রান্নাটা কমপ্লিট। তো পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। তো ধৈর্য ধরে যারা এতক্ষণ দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই একটা লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে আমার এই রান্নাটা। তো শেয়ার করতে ভুলবেন না পরিবারের মাঝে অবশ্যই। আর একটা লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আপনারা যদি আমার পাশে না থাকেন আমি কিন্তু এগোতে পারবো না। আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি অনেক দূর এগোতে পারি। আপনাদের দোয়া যদি না থাকে আর সাপোর্ট যদি না পাই তাহলে কিন্তু আমি আগে বাড়তে পারবো না। তো ভালো থাকবেন, সুস্থ।